এটি জেড প্ল্যান্ট বা লাকি প্ল্যান্ট বা মানি প্ল্যান্ট নামেও পরিচিত। এই গাছটিকে অন্তত তিন থেকে চার ঘন্টা রোদের জন্য খুবই উপযুক্ত। বেশি জল দেবেন না, প্রয়োজন মতন জল দেবেন এবং জল যাতে ড্রেনেজ সিস্টেম থাকে সেটা দেখতে হবে। এই গাছটিকে ভালো করে কাটাই ছাঁটাই করে বনসাইয়ের আকার দেওয়া যেতে পারে। এই গাছটিকে দরজার সামনে উত্তর দিক করে রাখলে ঘরের সম্পত্তি বৃদ্ধি পায়। গাছটির অনেক ঔষধি গুণাগুণ আছে। এটির কাটা অংশ জলে দিলে এক সপ্তাহের মধ্যে তার শিকড় বের হতে শুরু করবে এবং এটি আবার মাটিতে লাগালে আবার জেড প্ল্যান্ট পরিণত হবে।